রেস্টুরেন্টের স্বাদ যদি বাড়িতেই পাওয়া যায় তাহলে আর টাকা খরচ করে আমরা রেস্টুরেন্টে যাব কিসের জন্য? এরকমেরই একটা জাদুর মশলা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই জাদুর মশলাটা বানাতে আমার যা যা লাগবে, এখানে আমার লাগবে পেঁয়াজ কুচি, রসুন, আদা, গাজর আর ক্যাপসিকাম। কতটুকু পরিমাণে লাগবে আমি সব ডিটেলসে বলে দিচ্ছি। মেইন উপকরণ হলো চিকেন। আমি এখানে চিকেন নিয়েছি ব্রেস্টের চিকেন, একদম বোনলেস, আর নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে আমি এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে আবার কিচেন টিস্যুর উপরে ছড়িয়ে দিয়েছিলাম যাতে এক্সট্রা পানিটা আরও সোপ করে নেয়। এটা একদম পানি শুকিয়ে ফেলতে হবে। এখন যা করতে হবে, আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। নিয়ে এখন ফ্রাই প্যানের ভিতরে আমি চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে চুলার আঁচ একদম লোতে করে রাখতে হবে। চিকেনগুলোকে অনেকক্ষণ বসে আস্তে আস্তে এরকমের নাড়াচাড়া করতে করতে পানি শুকিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। এটা আমি চিকেন পাউডার বানাবো, কিন্তু এটা অনেকটা ধৈর্যের কাজ। আমার প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে শুধু এই চিকেনটা ভাজতেই। চুলার আঁচ একদম লোতে রেখে এরকমের বারবার নাড়াচাড়া করে করে পানিটা শুকাতে হবে। আর আপনারা পারেন একদম প্রায় এরকমের একটু ব্রাউন কালার হয়ে আসলে তখন এক টেবিল চামচ পরিমাণে ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করলে একটু তাড়াতাড়ি পানিটা টেনে যাবে। কিন্তু আমি কিছুই দেইনি, একদম ফ্রেশ চিকেনটাকে ভাজতে ভাজতে একদম মচমচা করে ফেলেছি। বড় বড় নামি দামি রেস্টুরেন্টগুলোতে কিন্তু চাইনিজ খাবার, স্ন্যাক্স, তারপর ফাস্টফুড আইটেম যত আছে সবগুলোতেই কিন্তু এই চিকেন পাউডারটা ব্যবহার করে। এই জন্য তাদের টেস্টটা একদম ভিন্ন আসে। আমিও বাসায় এই জন্য বানিয়ে ফেললাম চিকেন পাউডার। আমার চিকেন ভাজা অলমোস্ট ডান। দেখেন চিকেনের কালার একদম চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর কালারটা আসছে। এখন আমি উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি অন্য যে আইটেমগুলো নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, গাজর, তারপরে রসুন, এগুলোকেও আমি এখন ফ্রাই প্যানে দিয়েই ভেজে নেব। আমি চাইলে এটা মাইক্রো ওভেনেও দিয়ে করতে পারতাম, আমার সময় অনেক কম লাগতো। এই নামি দামি পাউডারটা যে চুলায়ও প্রসেস করে করা যায় সেই প্রসেসটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যখন চুলায় করবেন একটা ফ্রেশ ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন যাতে নিচে লেগে না যায়। আমি গাজর আর ক্যাপসিকাম একত্রে দিয়েছি, যে দুটোই একরকমেরই জিনিস, তা পানিটা টেনে যাবে। এই গাজর আর ক্যাপসিকাম ভাজতেও আমার প্রায় আধা ঘন্টার বেশি সময় লেগেছে। গাজর হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজগুলো এভাবে ভেজে নেব। মাইক্রো ওভেনে যখন এই কাজটা করবেন, একটা প্লেটে এক একটা আইটেম ছড়িয়ে দিয়ে মাইক্রো ওভেনে পাঁচ মিনিট করে দিবেন, আর এক মিনিট পর পর বের করে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে মচমচাটা ভালো হবে না। দেখা যাবে এক সাইড পুড়ে গিয়েছে আর এক সাইড কাঁচা থাকবে। এই জিনিসটাও মাইক্রো ওভেনে দিলে খেয়াল করতে হবে। এই যে আমার পেঁয়াজগুলো কত সুন্দর তেল ছাড়া বেরেস্তা হয়ে গিয়েছে, একদম মচমচা। আমি পেঁয়াজগুলো তুলে আবার এই ফ্রাই প্যানে রসুনগুলো দিয়েও আমি এভাবেই মচমচা করে নিয়েছি। আর অন্যদিকে একটা প্লেটে আদাগুলোকে ছড়িয়ে আমি চুলার নিচে রেখে দিয়েছিলাম, আদাও পানি শুকিয়ে একদম মচমচা হয়ে গিয়েছে। এই যে আমার সব সবজিগুলো ভাজাভুজি করা শেষ, এখন একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে ওদিকে চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন চিকেনটাকে আগে ব্লেন্ডার করব। চিকেনটা একটু গুঁড়া হয়ে আসলে আমি এখানে সবজিগুলোকে অ্যাড করব। সবজি দেওয়ার অর্থ হলো এই চিকেনে একটা স্পাইসিনেস আসার জন্য। আমার ব্লেন্ডারে একদম গুঁড়া হয়ে যায়, এটা আর চালার প্রয়োজন হবে না। কিন্তু আপনাদের ব্লেন্ডারে যদি এরকমের একদম মিহি হয়ে না যায় তাহলে কিন্তু এটাকে আবার চেলে নিতে হবে, না হয় কেমন জানি একটা দানা দানা থাকবে, ভালো হবে না চিকেন পাউডারটা। এখন আমার সবগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখন প্রিজারভেটিভ হিসাবে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে লবণ। আবার সব মিলিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। চিকেন পাউডারটা একটু কিন্তু ভিজা ভিজাই থাকে ব্লেন্ডার করার পরে। আপনাদের যদি বারান্দায় রৌদ্র থাকে রৌদ্রে দিয়ে নেবেন দুই ঘন্টার জন্য। আমি দিয়েছিলাম চুলার নিচে, দিয়ে এক ঘন্টার ভিতরেই আমি দুইবার একটু নাড়াচাড়া করে উঠিয়ে নিয়েছি। আমার পাউডারটা দেখেন কতটা ঝরঝরা হয়ে গিয়েছে, এখন আর নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এখন একটু ঠান্ডা করে তারপরে আমি একটা কাচের বয়মে ভরে নেব। এটা কিন্তু চাইনিজ যে কোনো খাবার, তারপরে ফাস্টফুড আইটেম, আবার বাচ্চারা দেখা যায় অনেক সময় সবজি খেতে চায় না, যদি একটু সবজিতে ব্যবহার করা যায় বাচ্চারা মজা করে খেয়ে ফেলবে। আপনারাও বাসায় এরকমের চিকেন পাউডার বানিয়ে রাখতে পারেন। বিভিন্ন খাবারে বা বাচ্চাদের বিভিন্ন যে খাবার তৈরি করেন সেগুলোর ভিতরে একটু ব্যবহার করলে তারা দেখা যাবে চিকেনের ফ্লেভারে চেটেপুটে খেয়ে ফেলবে, আর এটা স্বাদটাই একদম পাল্টে ফেলে। এই যে আমার বানানো শেষ। আর এই চিকেন পাউডারে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা এই তিনটা মাস্ট দিতেই হবে। আর গাজর আর ক্যাপসিকাম যদি মনে করেন যে হাতের কাছে নেই, না দিলেও চলবে, কিন্তু দিলে একটু স্পাইসিনেসটা ভালো আসে। চিকেন পাউডারটা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আর রসুন নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে, গাজরও নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে, আর ক্যাপসিকামও নিয়েছিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে, আদা নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণে। এই যে একদম পরিমাপটা বলে দিলাম, আপনারাও যদি এই লেভেলে বানান এরকমেরই সবগুলো মশলা দিলেই হবে। আমার চিকেন পাউডারটা কতটা ঝরঝরা হয়েছে দেখেই তো বোঝা যাচ্ছে। আবার ফিরছি অন্য কোনো রেসিপি নিয়ে, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।